তা আজকে দেখো তোমাদের দেখাবো আমার কলোনিতে পাখি মারামারি করে কি করেছে। এই পাখিটাকে মেরে পুরো রক্তমক্ত বের করে দিয়েছে। দেখো, এই হলো কলোনির পরিচয়। কলোনিতে একসাথে পাখি পালন করলে এই একটা সমস্যা হয়, কে কার আগে হাঁড়ি দখল করে মারামারি করবে। তা আমার এই পাখিটার এই দেখো রক্ত মুক্ত সব বের করে দিয়েছে। দেখো পায়ের মধ্যে রক্ত ভর্তি। আমি এইমাত্র ওষুধ মষুধ দিয়ে দিলাম, তো এখন একটু খাচ্ছে। তো ডানাতেও দেখো কি রক্ত, হাঁটছে দেখো, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তা কলোনিতে এই একটা সিস্টেম, তো কলোনিতে মারামারি খুব করে দেখো।
আর এই দেখো পাখিটা চুপচাপ করে বসে আছে, এত ব্যথা হয়ে গেছে পা, ও মনে হয় উঠতেও পারছে না, নড়তেও পারছে না, শুধু ঝিমাচ্ছে। খুব মেরেছে যা দেখলাম, পায়ে রক্ত বেরিয়েছে, ডানা দিয়ে রক্ত বেরিয়েছে। তো কলোনিতে থাকলে পাখি খুব এরকম অত্যাচার করে। তা তোমাদেরও বলবো, কলোনি রাখলে খুবই সাবধানে পাখি পালন করবে, নাহলে আমার মতন এরকম ভুক্তভোগী হবে। এই একটা পাখিকে সব সময় ওরা মারছে সবাই মিলে। তাই আজকে এই পাখিটার সেরকম দেখো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত জোরে মেরেছে পাখিটাকে ভাবা যায় না, পায়ে রক্ত ভর্তি হয়ে গেছে। এই আমি এখন এটাকে ওষুধ ফষুধ দিয়ে ঠিক করলাম। তো দেখি পাখিটার কি কতটা ভালো করতে পারি। তো কলোনিতে পাখি রাখলে এই একটা সমস্যা হয়, তো এই সমস্যাগুলো দূর করার জন্য আমি একটা ব্যবস্থা করব, মানে এরকম আর যেন মারামারি ওরা না করতে পারে। তো এটা জোড়াটা আছে ঠিকই, কিন্তু সেই সাথে ভালো জোড়া হয়নি, তাই সিঙ্গেল হয়ে গেছে, তাই শুধু মারামারি করছে। তা আজকে এটাকে ওষুধ লাগিয়ে দিলাম, দেখি কতটা ভালো হয়। দেখো পায়ের ভিতরে রক্ত ভরে গেছে, ডানায় রক্ত আছে পাখিটার, খুবই মেরেছে পাখিটাকে, 2-3 ধরে খুব মারলো। তাই আজকে পাখিটার অবস্থা এরকম হয়ে গেছে, এই হালাত হয়ে গেছে। পাখিটা দেখো মনে ব্যথায় পুরো গা পা ফুলে বসে আছে, এতটা ব্যথা লেগেছে, ভাবা যায় না পাখিটাকে কীরকম মেরেছে, দেখেছো? তা কলোনিতে এই একটা পরিচয়, কলোনিতে পাখি পালন করলে এই একটা পরিচয় পাবে তোমরা। তা আমি যেটা পেয়েছি, তার এইখানে যত বাদবাকিগুলো আছে সব এই যে এই বাবু মেরে, এই যে এই বাবুটা মেরেছে, মেরে এখন সুস্থভাবে বসে আছে। আর বাদ বাকি যেগুলো আছে এই যে সব বসে আছে, সবাই মেরেছে, কেউই ছাড়েনি, কম বেশি সবাই কলোনিতে সাধু, কেউই ভালো না। এই খোকাও খুব ভালো, এও মেরে মেরে হাত পা ভেঙে দিয়েছে যা দেখলাম। আসলে সব চুপচাপ, না থাকলে সব উত্তেজনা করে কলোনির ভিতরে। দেখো এই কটা আমার আছে, এরা সবাই মিলেই মেরেছে পাখিটাকে।